কি দারুণ পরিবেশ। শুভ সকাল সবাইকে। মায়ের পুজো হয়ে গেল সকাল সকাল।
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি। তো পুজো হয়ে গেছে, হ্যাঁ
এই যে দেখো মায়ের পুজো শেষ সকাল সকাল। আর মাকেও দেখে নাও।
কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ একদম দারুণ লাগছে, মানে ঢুকেই মনটা ভরে গেল।
এখন প্রসাদটা নিতে এসেছি।
আমিও স্নান করে নিয়েছি, আমার মনটা ভরে গেল মাকে দেখে সকাল সকাল।
হ্যাঁ, বাবুকে তো স্কুল থেকে নিয়ে আসার পরেই বাবু আর কিন্তু স্নান করে নাও।
হ্যাঁ, আরে গরমের সময় একটু সকাল সকাল স্নান করে নিলেই দারুণ হয়। হ্যাঁ, তো মা বসে আছেন একদম সেজে গুজে, আর সুন্দর করে রুম্পা সাজিয়ে দিয়েছে। সকাল সকাল মায়ের মুখটা দেখলে সত্যি মনটা ভরে যায় একদম।
আর তোমরাও কিন্তু বলো যে আমার ঠাকুর ঘরটা খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ, এটা সব সময় তোমরা বলো, আমাদেরও খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
হ্যাঁ, তো মায়ের পুজো কমপ্লিট, রুম্পা এসছে প্রসাদ নিতে, প্রসাদ নিয়ে চলো,
হ্যাঁ চলো।
তারপর খাওয়া দাওয়া হবে। সকালে খাওয়া দাওয়া এখনো হয়নি, জাস্ট পুজো শেষ হলো আর ব্রেকফাস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গেলে গো? আসো আসো। বাবু কি করছো? বাবু বসছে জানো তো, বাবু খেয়েছে, বাবু টিফিন করেছে। ডাকো তাকে।
হবে না অপু, আসো। নিয়ে এসছি বাবা, সবকিছু নিয়ে বসছো।
এই দেখো, সব গোছানো, এই তো নিয়ে এসে এখানেই রেখেছিলাম। সকালে আজকে কড়াইশুটির কচুরি নিয়ে এসেছে, এই দেখো কি সুন্দর দেখেছো? দু পিস মাত্র দাও, এই লাল লাল ভাজাগুলো দাও তো, এই দুটো দাও।
দু পিস খাবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো তারপরেরটা।
এটা
আমার লুচি কচুরি এগুলো একটু লাল লাল ভাজা খুব ভালো লাগে খেতে, খুব পছন্দ করি।
আর আমার ভালো লাগে না,
হ্যাঁ, ওগুলো লাল করে, নিচেরগুলো লাল।
অনেকটাই নিয়ে এসছো।
হ্যাঁ, দু প্লেট দিয়েছে, আটখানা না কটা?
হ্যাঁ,
হ্যাঁ আটখানা।
7টা 8টা আছে।
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও একটু, খাবে পরে। বাবু এসো গো, আসো আসো আসো।
খাবে না, খাবে না, না বলছে নাকি?
ও খায় না, কচুরি খেতে যায় না ঠিক। স্কুলে ভালোই টিফিন হয়েছে।
আজকে এসে আমাকে দেখাচ্ছে দূর থেকে, বলছে আমি সব খেয়ে নিয়েছি।
আজকে বাবু টিফিন বক্স একদম পরিষ্কার করে খেয়ে এসেছে। তরকারিও অনেকটা দিয়ে দিয়েছে।
প্রত্যেক দিন কিছু না কিছু ফেলে দিয়ে আসবেই।
হ্যাঁ ও বাবু শোনো শোনো, কি একটা আঁকছে বসে না কি করছে একটা, শোনো আস। দেখো একটুখানি খেতে পারতে তো, কচুরি একদম খাবে না? হ্যাঁ
একটা খাও, আচ্ছা পরে খাবে, খেয়ে এসছি না, খিদে নেই।
আচ্ছা হোক, ঠিক আছে। হ্যাঁ, ও ভালোই টিফিন হয়েছে আজকে।
সকালবেলা খুব একটা। হ্যাঁ,
আজকে সেদ্ধ ডিম, মুড়ি, ঘুগনি এইসব খেয়েছে বাবু। বাবুর হাসি দেখেছো কিরকম? আজকে টিফিন বক্স শেষ করেছে না বাবু, খুব খুশি জানো তো।
এটা বাটি নিয়ে আসবো না, ছোট একটা বাটি নিয়ে আসছি।
বাটি, ছোট বাটি একটা আনো। আর কচুরি আর একটা বাটি নিয়ে এসে তুলে দাও চারটাখানি, রেখে দাও। এখন খাওয়া শেষ করা মুশকিল আছে, এতগুলো খাওয়া যাবে না। অনেক কটা দেখেছো তো।
তুমিও তো খাবে, তুমি কটা খাবে খাও, তিনটে চারটে কটা খেতে পারবে?
সকাল সকাল খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে না কেন?
একটা ওষুধ খেয়ে নিলে ভালো হতো।
না না কিছু হবে না, খাও।
আমার ভয় লাগে। তো দাদাভাই এরকম বলে জানো তো, খেয়ে নাও খেয়ে নাও কিছু হবে না, দিয়ে তারপর ঠিক কিছুক্ষণ যেতে না যেতেই অ্যাসিড হয়ে যাবে।
হুম,
তরকারিটা তো ভালো করেছি, আজকে একটু গাঢ় গাঢ় করেছি।
হ্যাঁ ডাল তো ভালো করেই। হুম, আজকে ওই দোকানে না, পরোটা দোকানে না, যেখান থেকে পেটাই পরোটা নিয়ে আসি সেখান থেকে না, এটা আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের।
ও না,
ভালো, এটাও ভালো। কড়াইশুটির কচুরি করে, সারা বছরই থাকে। তবে শীতের সময়টা দারুণ হয়, ডালটাও বেশ সুন্দর করে। এই যে বসো, তুমি বসো, তুমি শুরু করো।
হ্যাঁ থেকে খেয়ে নিব।
হ্যাঁ একটা ছোট চামচ নিয়ে নাও। এই যে না, দুজন বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। আজকে বাবু নেই।
ও খাবে না একটু, ওই জন্য রেখে দিয়েছি, ও পরে খাবে।
হুম, দুজন একসাথে আজকে ব্রেকফাস্ট করবো। বাবা খাই দা। হুম, না ঠিক আছে, ঠিক আছে,
হুম, ভালো করেছে না?
দারুণ করছে, হ্যাঁ খুব সুন্দর। ডালটাও ভালো করে। বাবু একটু খাও। একদম খাবে না সে। আচ্ছা পরে খাবে, থাকবো জানো তো। হুম, খাওয়া দাওয়া হোক, তারপর রান্না বান্না হবে। আজকে বাবুর পছন্দের আইটেম এসেছে, বুঝতেই পারছো বোধ হয়।
হুম
আজকে আমি রান্না করব ভেবে নিয়েছি একদম।
হুম,
মশলাপাতি সব রেডি।
হ্যাঁ সব রেডি করে দিয়েছি আমি।
বাবু কি বলছো? শশা।
শশা খাবে?
আচ্ছা হোক, দাঁড়াও কেটে দিচ্ছে মামা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ধুয়েছিলাম এই কৌটোগুলো আমি লবণ ভরে রাখলাম।
হুম, হ্যাঁ। আর এখানে তো কি হয়ে গেছে, সব বেগুন ভাজা হয়েছে।
হ্যাঁ এই যে বেগুন ভাজা আর চাটনি হয়ে গেছে। আর চাটনিটা করেছিলাম বলে কড়াইটা ধুয়ে দিয়েছি।
বাহ বাহ বাহ, হ্যাঁ ভালো হয়েছে। এটা আমি রান্না বান্না করবো আজকে।
হ্যাঁ এই নাও, এই
এই যে বাহ, <laughs> দই দিয়ে ম্যারিনেট করা রয়েছে, নুন হলুদ সর্ষের তেল।
দেখি, দেখেছো বাবা হাসি ধরছে না, বাজার থেকে নিয়ে এসছে, হাসি ধরছে না।
দেখি হাসিটা কেমন।
সরো সরো, আমি হাতটা ধুয়ে নিই।
হ্যাঁ আচ্ছা শসা কেটে দিচ্ছে মামা, জানো?
ওটা খাবে একটা না দুটো শসা? একটা।
একটাই খাবে। কি দিয়ে খাবে?
কি দিয়ে খাবে? এমনি নুন দিয়ে খেলে।
প্লেন নুন, লঙ্কা লাগবে না? আচ্ছা আচ্ছা হোক ভালো। শসা খাবে।
নুন দিয়ে খেলে পুরো বিষ যাবে।
হ্যাঁ ঠিক আছে,
চলো চলো চলো, টেবিলে রাখতে হবে এগুলো। কেক ফেলে রেখেছে এখানে, দেখো কেমন।
গুছিয়ে দাও।
এই নাও, কেক খাবে নাকি?
হ্যাঁ কে আর খাবে না, শসা খাবে।
তাহলে সেখানে রাখো নিচে। আচ্ছা হোক,
আজকে ভালো শসা নিয়ে এসেছি বাজার থেকে, দাও কেটে দাও।
চলো চলো।
কি সব আবদার বাবু দেখো, আজকে শশা খাবে আবার গোল গোল গোল
দুধ দিয়ে
বিটুন লাগবে না?
গোল করে।
না না, বিট
আচ্ছা ছড়িয়ে দাও তো,
বেশি করে কেন?
না অল্প,
একটু বেশি।
বেশি লবণ না বাবা, অল্প অল্প করে।
সেটা শেষ হয়ে গেছে, আনতে হবে।
ব্যাস ব্যাস হয়েছে, আর না।
ব্যাস হয়ে গেছে।
আজকে টাটকা শশা পেয়েছি, একদম দারুণ লোকাল শশা এখানে। এটা নিয়ে যাও, প্লেটটা নিয়ে যাও শোনা,
না না, একটা খাবো।
আর খাবে না?
একটা খাবে মানে বুঝতে পারলাম না, একটা মানে তুই একটাই খাবে আর এগুলো খাবে না? না ধরো, আসো এখানে বসো, টেবিলে বসো।
এখানে বসে খাও। শশা কাটা হয়েছে, সে খাবে না বলে ছুটে পালিয়ে যাচ্ছে।
সারাদিন না মাথা খারাপ করে দিবে জানো তো, কি যে বলে, হ্যাঁ কি যে বলে, কি যে করতে চায় সেই জানে।
হ্যাঁ এইরকম চলে আবদার। শশা কাটা হলো একখানা, দিয়ে বলছে এক পিস খাবো, তুমি খাও বরং। হ্যাঁ খেয়ে নাও, শেষ করে দেবে জানো। কেমন লাগছে তাহলে?
কতদূর হলো রান্না বান্না?
এই যে চলছে তো, অনেকটা এগিয়ে গেছে।
বাহ,
মশলা হচ্ছে দেখেছো, মশলা হয়ে এসছে। চিকেন দেবো।
আজকে ছুটি একবারে আমার। না ভাতটা হবে, ভাতটা বাকি আছে।
হ্যাঁ এই চিকেনটা দিয়ে দেবো এবার। পরপর দু তিনবার রুম্পা করেছিল রান্না, আজকে আমি করছি।
সবসময় কি আর ভালো লাগে মাঝে মধ্যে।
হ্যাঁ একদম। এই যে চিকেন দিয়ে দিলাম, এবার কষানোর পালা, জমিয়ে কষাতে হবে। মশলার রংটা মোটামুটি ভালোই এসছে, এবার দেখা যাক কি হয়।
হ্যাঁ ঝটপট করে কষাও।
খাবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দেবো।
বাবু খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কষানোই তো মজা, যত কষানো হবে তত টেস্ট, দারুণ ব্যাপার।
বাবু কি করছে?
কইছে
বাবু কোথায়? কি করছো তুমি?
ওখানকার জিনিস বানিয়েছি।
কি বানিয়েছো? বাহ, খুব সুন্দর জিনিস বানিয়েছো তো। দেখো কাগজ দিয়ে জামা বানিয়েছে। নাও, খুব ভালো হয়েছে।
এই দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর কষা একটু বের করে দিলাম, একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এ নাও বাবু, কি করছো?
বাবু খেলছে।
নাও,
বাবা দাও, বাবু খাবে যে? কি কষা মাংস?
এক্ষুনি তো বলছিলে খাবে বলে।
হাসি দেখো,
আর আমি মাংস কষালে মানে রান্না করলে বাবু রুম্পা খুব খেতে ভালোবাসে।
গরম আছে, যাও আসনটা নিয়ে আসো, যাও।
এখন তো তোমার
আমার কোলে বসবে?
আজকে টক দই পড়েছে একদম ম্যারিনেটে, দারুণ হবে গ্রেভিটা, আশা করি ভালো হবে। দারুণ বলে তো দিলাম।
ছাদ থেকে, হ্যাঁ ছাদ থেকে ধনে পাতা নিয়ে এসেছি, তুলে নিয়ে এসছে।
হ্যাঁ বাবু নিয়ে এসেছে কি ধনে পাতা, রুম্পা গিয়েছিল। হ্যাঁ ছাদে ধনে পাতা দিয়ে একদম সুন্দরভাবে। বাবু কোলে উঠে বসলো নাকি?
হ্যাঁ নিচে বসবে, আমি তোকে বলছি নিচে বসতে,
আসো নিয়ে আসো, নিয়ে বসো, নাহলে এমনিও বসো, কোলে বসবে।
না কোলে বসবে।
খাও, খেয়ে দেখো
দেখি
গরম কেমন লাগছে?
না ঠিক আছে, ভালো ভালো, সোজা বসো।
ভালো?
হুম,
হ্যাঁ, আর বলো কেন?
চল খাই,
আচ্ছা খাক, তুমি একটু খাও, তুমি একটু খেয়ে দেখো।
আমি তো খাবো, আমি বসে আছি না কোলে।
ও আচ্ছা আচ্ছা,
তুমি খাও।
ঠিক আছে, গ্রেভি ভালো হয়েছে।
হুম,
হুম, হ্যাঁ, বাড়ি ধনে পাতা না, প্রচুর সেন্ট, তো সার ওষুধ কিছু নেই।
আর ধনে পাতাটাও না দিয়েছে, দারুণ লাগছে। হুম
খেয়ে নাও, আবার ভাতের সাথে খাবে।
হুম,
বাবু একা নিয়ে নিচ্ছে চিকেন আজকে।
হ্যাঁ, জামাটা তোলো, একটু উপরে দিকে তুলে দাও, দিলে ভালো হবে।
নাও একা নিয়ে খাও তো। তুমি তুমি টেনে দাও হাতটা, হ্যাঁ ব্যাস টেনে দাও উপরে, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ,
কেমন হয়েছে চিকেন? ভালো? ঠিক আছে।
দই নিবে একটু, টক দই খাবে না,
না খাবে না সে একটু।
হয় এইটুকু, হয় এইটুকু,
বাবা দিবে। আমি একটু করে দিলাম,
হ্যাঁ এই না, এখান থেকে নাও, দাঁড়াও
দাও তো চামচটা
দেখি আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া
দিয়ে দাও তো,
একটু
অল্প করে দিবে, খাবে না, নষ্ট করবে।
খেয়ে দেখো দেখি।
বেশ
হুম,
ঠান্ডা,
হ্যাঁ ঠান্ডা তো,
ঠান্ডা তো হবে, টক দই ঠান্ডা ফ্রিজে ছিল তো রাইতা বানিয়ে।
টক, কিছু টক।
টক টক দই টক হবে না কি হবে বাবা? তো লাঞ্চ হবে।
তুমি খাবে খাও, না খেতে হবে না।
আচ্ছা মেনু তো মোটামুটি দেখেছো, এখানে দেখিয়ে দিই আমার কাছে সুবিধা হবে। এখানে বেগুন ভাজা রয়েছে, বাঁধাকপির তরকারি, আর এখানে আছে চিকেন, চিকেন আছে।
একটু জল খাও, দাও।
আর এখানে আছে দেখো এই যে আমের চাটনি, এক বাটি হয়েছে আমের চাটনি, একটু থাকবে, আমের চাটনি তো থাকে আমাদের। আর সাথে টক দই রায়তা আছে।
তখন আমি কষা খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল, আবার খাচ্ছি।
হ্যাঁ আর একটু চিকেন নিলে না, এইটুকু নিয়েছো কেন?
না না, তখন খেয়েছি, তখন তো বাবু খাবে বললো, খেলো না।
কই হাসি হচ্ছে কই? ঠিকঠাক আছে তো? আর চাটনি খাবে, আম চাটনি একটু খাবে জানো? আর বেগুন ভাজা একটা খেতে পারতে তো, খাবে না সে।
একটা যদি লেগ পিস ছিল ভালো হতো।
আচ্ছা লেগ পিস ছিল ভালো তো, এই যে এখানে লেগ পিস মামার কাছে ছোট, নাও কামড়ে খাও।
নিবে? খায় না তো, নিবে না
এটা পা, এটা পা,
হ্যাঁ তো লেগ মানে কি?
পা।
না, হ্যাঁ বলছি তো পা
লেগ মানে তো পায়ের পিস বাবা। হ্যাঁ খাও খাও,
আমাদের লাগতো ভালো কিছু।
হ্যাঁ ধরে খাও।
খাও, খাবে না।
খাবে না শুদ্ধ, মানে মানে এগুলো হচ্ছে স্টাইল কুচুর, জানো তো।
হুম,
তো এই হয়েছে মেনু আর কি আজকে,
মাংস দারুণ হয়েছে
তাই না? বেশ মোটামুটি ভালো হোক আর যাই হোক, এরা খুব খুশিতে খাবে আজকে। আমি রান্না করেছি, বাবু রুম্পা এরা বেশ খুশি, খেয়ে নেবে এখন, কোনো অসুবিধা নেই। আর এই হয়েছে মাংসের রং মোটামুটি, তোমরাও দেখে বলো কেমন হয়েছে। রুম্পাও করেছিল সেদিনকে, সুন্দর কালার হয়েছিল মাংস,
আজকে, ভালো হয়েছে বেশ।
তাই না? আজকে টক দই দিয়ে রান্না হয়েছে, টক দই মাখানো ছিল আজকে।
হ্যাঁ, তোমার দাদাভাই রান্না করলে টক দই একটু দিয়ে রান্না করে।
টক দইটা খুব ভালো হয় দিলে।
আমি জানি না তো, জানি না।
হ্যাঁ তুমি জানবে কি গো, তুমি তো কে রান্না করেছেই জানো না, তুমি কি করে বলবে বলো?
না না, টক দইটা
টক দই যে নিয়ে আসা হয়েছিল কালকে, দেওয়া হয়েছে।
বুঝতে পারি।
হুম হুম, তাহলে এখন তো ভালো তো লাগছে খেতে, ব্যাস তাহলে খেয়ে নিতে হবে।
অনেক কিছু বলা হয় না, তুমি খাবে না সেই জন্য। কোথায় উঠেছে দেখেছো? বালিশের ওপর উঠে এখানে কি দেখছে কে জানে। দুপুরে একটু ঘুমায়নি। বাবু হাত দাও না সেখানে, নেমে আসো, পড়ে যাবে, নেমে আসো সেখান থেকে। ওটা কি হাতে? ক্যামেরা?
Light light.
Light? ও, সারাটা দুপুর ঘুমায়নি, বদমাইশি করছে। আমিও ঘুমাইনি।
বাবার সঙ্গে বিকালবেলা বাজার।
ও বাজার যাওয়ার আগে তুমি পড়তে বসতে হবে তোমাকে।
না না,
একটু চলে আসো, একটু একটু গল্প করবো দুজনে, একটু ঘুমিয়ে যাবো। আসো, নেমে আসো।
কি দেখছো মন দিয়ে? কি দেখছো? নম করে নাও।
পুজো দেখছি।
চুপি চুপি এসে দেখে আস্তে করে পেছন থেকে। সন্ধ্যা দেওয়া হয়ে গেল মায়ের কাছে।
হ্যাঁ,
নম করে নাও শোনা, নমটা করে নাও শোনা বাবাটা। অল্প করে, বেশি না বাবা। বাজার বেরোচ্ছি দুজন একটু। কি আনতে হবে বলো?
ও ব্যাগটা গুছিয়ে রাখো।
ব্যাগ এখানে কেন সোনা? রেখে দিয়েছো, যা সে পাশে রেখে দিয়েছো। চেনটা লাগাও।
আমার বাজার যাওয়ার এত আনন্দ।
বেরিয়ে পড়েছে। আমি বেরিয়েছি না, সাথে বেরিয়েছি। কি আনতে হবে বলো?
আজকে কিছুই আসবে না, এমনি যাচ্ছে বাজার।
খাবে না কিছু?
না খাওয়ার আর কি খাবো?
ফুচকা।
না আমি খাবো না।
প্রত্যেকদিন ফুচকা?
না, ফুচকা আনবো।
না
না বাবা,
তা কি খাবে
কি খাবে? কি খাওয়া যেতে পারে আজকে?
কি খাবে এখন? মা ছেলে ডিসিশন হচ্ছে, দেখো কেমন।
বলো না।
প্রতিদিন সন্ধ্যাবেলা খাওয়া নিয়ে আবার একটা চিন্তা।
ও পকোড়া, বিদ্যুৎ বেকারি।
হ্যাঁ আচ্ছা, তুমি ভালোবেসে যা নিয়ে আসবে তাই খাবো।
হোক তাহলে বিদ্যুৎ বেকারি,
তাই?
বিদ্যুৎ বেকারি।
আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে যাবে, তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
চলো,
দেখো আমি একটা জামা পরেছি,
হ্যাঁ চলো তাড়াতাড়ি বেরোবো। কই সোয়েটার আছে তো ভেতরে, এই তো,
ভেতরে সোয়েটার আছে সে।
এটা জামা আছে।
এই তো। তো উপরে তো সোয়েটারটা পরতে পারতে ভালো লাগতো দেখতে।
না ভেতরে পড়েছে, থাক তো।
না এটা ঠিক আছে, হোক চলো চলো, এইখানে কাছে যাবো, ঘুরে আসবো তাড়াতাড়ি। চল ঝটপট ঘুরে আসি, চলো বাবা চলো।
চলো দেখো
আচ্ছা একটা রেখে দাও।
একটা গুছিয়ে রাখো। একটা কেমন আগুন আগুন ছাপ হয়ে গেল না বাবা?
এই ঠিক আছে মামা, এটা আমি এখন ভরবো, এটা গুছিয়ে রেখে দাও।
আচ্ছা
তো প্যাকেট থেকে বের করলে কেন, যেটা রাখবে?
বুবলু বলেছিলাম চিংড়ি চপ নিয়ে আসতে,
হ্যাঁ, প্যাকেট
হ্যাঁ এই দুটো চিংড়ি রয়েছে।
গরম গরম দুটো চিংড়ি মাছ নিয়ে আসবে। দেখো কতগুলো চপ নিয়ে এসছে।
না এই তো ভেজিটেবল আছে আর কি, টমেটো আছে, একটু খাওয়া হবে হালকা।
যাই হোক, আর কি করা যাবে, সন্ধ্যার সময় গিয়েছিলাম, অনেকদিন চপ আনা হয়নি বাড়িতে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেকদিন
হ্যাঁ, আর কি করবে বলো তো, সন্ধ্যার সময় এসব জিনিস খেতে একটু ইচ্ছে করে, করার কিছু নেই, খেয়ে নিতে হয় একটু আর কি।
আমি বলেছিলাম।
চলো খাওয়া দাওয়া করি, খাও চিংড়ি খাও।
গরম আছে, হালকা হালকা গরম আছে। আমি এতগুলো খেতে পারবো না, আমি বলেছিলাম দুটো নিয়ে আসতে চিংড়ি।
এই তো আমি ভেজ খাবো তো, টমেটোগুলোতে ঝাল থাকে অনেক।
তুমি খাও।
বাবু তো চপ খাবে না, বাবু মনে হয় কেক টেক কি খাবে।
আমি খাবো খাবো।
হ্যাঁ তুমি খাবে?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো চলে আসো, আর কেন, একটুখানি খাও।
আসছি। আরে আমার মা বোতাম ছিঁড়ে গেছে।
বোতাম ছিঁড়ে গেছে, হোক রাখো, লাগিয়ে দেবে
হ্যাঁ,
আচ্ছা রাখো, আমি লাগিয়ে দেবো।
কালকে। বিট লবণ নাকি? স্যালাডও দিয়েছে, ঝুরো স্যালাড একদম।
দাঁড়াও তো।
হ্যাঁ দাঁড়িয়েছি আমি তো, বাকি আছি, তুমি চিন্তা করছো কেন?
আরে হ্যাঁ হ্যাঁ, আমার খেলবে না, খেলবে না।
হ্যাঁ
ঠান্ডা হয়ে গেছে, একটু গরম হলে ভালো হতো।
ও অনেকটা ঠান্ডা হয়ে গেছে নাকি? বাবুর তো ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে গো।
না আর ঘুম পাইনি।
ঘুম পাচ্ছে নাকি? খেলতে যাবে এখন?
এই না, আমি একটা নিয়েছি।
যাবে না।
না না না,
আরেকটা নিয়ে নাও, খাওয়া দাওয়া হবে। আচ্ছা এটা স্যালাডটা আমাকে দিয়ে দাও, ওখানে দিয়ে দাও।
এই বাটিতে দিয়ে দিই। হ্যাঁ
ব্যাস আজকে আর থাক, আর লাগবে না। আজকে স্যালাড একদম রুম্পা কেটেছে সরু সরু করে, ভালো লাগে খেতে খুব।
একটু দেবে। এই নাও।
ব্যাস ঠিক আছে।
বাবু তুই নেবে না শোনা?
বাবু খাবে না, বাবু
একটু শশা নাও, শশা পেঁয়াজ নেবে না।
বাবু চিকেন দিয়ে খাচ্ছে শুধু।
হাতে মাখিয়ে দেবো নাকি? দাও দাও।
ঘুম পাচ্ছে না তো?
না আজকে ঘুম পাচ্ছে না।
সন্ধ্যার সময় গেছিল বাজারে আমার সাথে, টুপি নিয়ে এসেছে। কি যে টুপি, হ্যাঁ দুষ্টুমি টুপি না বাবা?
নাও, অর্ধেক মাখিয়েছি, এটা খাও, তারপর আবার একটা অর্ধেক মাখিয়ে দিব, ঠিক আছে? খেয়ে নাও।
কেনা। তো ডিনারে আইটেম হচ্ছে চিকেন তো রয়েছে প্রচুর পরিমাণ, একটু একটু খাওয়া হয়েছিল, আর বেগুন ভাজা, এখানে চাটনি রয়েছে, স্যালাড।
হ্যাঁ আর অনেকটাতে আছে,
হ্যাঁ ঠিক আছে।
ঝটপট করে খেয়ে নেই।
হ্যাঁ রাত হয়ে গেছে একটু, আবার বাবু স্কুল আছে সকালে, বাবু উঠে পড়বে, কোনো অসুবিধা হবে না, তাই তো বাবা?
হ্যাঁ
মুখ কিরকম হয়ে গেছে? সবাই ভালো থেকো।
গুড নাইট সবাইকে, ভালো থেকো, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
হ্যাঁ হ্যাঁ সবাই অনেক ভালো থেকো। আর রাতেও আয়োজন জমজমাট মোটামুটি, ঠান্ডাও আছে বাইরে।
লেবু নিবে না?
তোমার গোল লেবু ছিল তো, নিলে না বাবা?
লেবুতে লেবুতে না, বিলুন পড়ে গেছে বলে নিবে না।
ও আচ্ছা ঠিক আছে, যা খাচ্ছে খাক, রাতের ব্যাপার।